হুনইন না নি, বুঝইন না নি? কয় হাজার দেও। ফুড়াইয়া গেছি নি কেউর লগে কদি, খুশ না বেজার? খুশি অইলে উঠিয়া যাওয়ার কথা, না এখানে গাড়ি বওয়ার কথা। তুবাইলা খানে আরো গুরু। দেখউক্কা চাই, তারা মনে কররা, ইনো মনে হয় ক্রিকেট খেলা অয়। ক্রিকেট খেলা উবাইয়া দেখইন না নি মানষে। আপনারাও আউক্কা কিছু। এমনেও পাইবা, ঢাকার হুজুর অকল আইবা। যত ফার্মর মুরুগ থাকউক, ঘরর ইগুর দাম কমি যায় নি? তে আগুয়াউক্কা, সামনে আগুয়াউক্কা। আইজও রোডো যত এলান হুনলাম, খালি ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, সিলেটি একটা মোল্লার নাম নাই। ইটা পড়াইয়া কিতা করতে আর মাদ্রাসা রাখিয়া কিতা করতে? নিজরে নিজে ফালাই দিলে। ইটা মারি। তুমার জানাজা পড়বা ঢাকার মেসাব অকলে আইয়া। ইটার নাম নাই। কত বড় বড় শেখুল হাদিস অকল, মুহাদ্দিস অকল সিলেট পড়ি রইছইন, যে তার গেছে অনেক মুহাদ্দিস অকলে পড়িবা। আইজ পর্যন্ত একজন তার নাম কুনুখানো প্রধান অতিথির দেখছি না। আপনারা দেখছইন নি? কেউ দেখলে কউক্কা। জি নাই। কুনু প্রধান অতিথি সিলেটর কুনু আলিম নেই। নিজর আতে নিজর পাও কুড়াল মাররা। বুখারী শরীফ বাগাত মিয়াসাব অকলে পড়াইতা পারইন, আর মাইকো ওয়াজ করতা পারইন না। ই সময় কুমিল্লা না অইলে অয় না, হখান লাগে। ই প্রবণতা শুধু আমরার সিলেট, আর কুনুখানো নেই। মাতইন না কুনটা? আমি তো হিংসা করি মাত মাতিয়ার। হ্যাঁ, নিজর ফুয়ারে যদি নিজে মৌলানা হিসাবে মর্যাদা দেও না, গাঁওর মানষে দিবনি? আদব তার বাপে ঘুরে দেখতে পারে না। ইখান ঠিক নি না ঠিক না? তুমার দেশর আলিম অকলর নাম পোস্টারো দিতে শরম লাগে, তুমার দেশর আলিমরে প্রধান অতিথি দিতে শরম লাগে। কিতা লাগি এরারে দিয়া বুখারী পড়াইরায় আর তিরমিজি পড়াইরায়? সিলেটি আলিম ওয়াজো উঠলে ফুটকি তুলা মারি দৌড় তুলি দিলা। আর যেমনে হুনলা বুলে এইন মাটি কাটা, কইলা অইছে, টানও অইবো, গানও অইবো। মাতো না কেনে? টানও অইবো, গানও অইবো। অউ কয়দিন আগে খলিলাটর মুহাদ্দিস সাব দামাত বারকাতুহুমর সামনে এক প্রধান অতিথি হাদিস পড়ছিলা, দুইবার ধরার বাদে লামিয়া গেছইন। সাহস অইছে না 3 নম্বর বার হাদিস পড়িতা। আর আপনারা তো আনবা অগ্রিম 10,000 দিয়া 30,000 বাকি রাখিয়া, মাতো না কেনে? কিন্তু হাদিসটা পড়া জানে না।
মাদ্রাসার মুহতামিম অকলর গর্দনাত ধরিলাইন আইয়া, হমুকরে আনো, তমুকরে আনো, তমুকরে আনো। বেটা টেকাত কিতা করতো? মাদ্রাসায় পাইতো আছিল ওয়াজ করাইয়া টেকা 2-4 লাখ মেসাব অকলরে দিত, ঋণ মারতো, এই করতো, সেই করতো, বিয়ানি বালা বাক্স গনিয়া নাই। উজা যারা আইছলা এরা লইয়া গেছে। মাতবা। হযরত উজিরপুরি সাব রহমতুল্লাহ আলাইহিরে চিননি? নারায়ণগঞ্জর শেখুল হাদিস আছলা, আমরার কানাইঘাট জকিগঞ্জর এমপি আছলা। ও তাইন কইছলা যে আগর বুজুর্গ অকল ওয়াজো আইতা মাদ্রাসা জিন্দা রাখবা লাগি, আর এখন আমরা বক্তা অকল আনি মাদ্রাসারে দফন করবা লাগি। কউক্কা দেখি কতজনে, বরুণার সাব আপনারার বাগার ওয়াজো আইছইন নি? কিতা বা মুরব্বী সাব অকল, কত ফুড়াইয়া আইতা? ফুড়াইছইন না কুনুদিন? জকিগঞ্জর মামরখানির সাব আইতা ফুড়াইয়া, কৌড়িয়ার সাব আইতা ফুড়াইয়া, এবলানো আমরা ফুড়াইয়া আনি। হিতা মরি গেলা করি, হিতার তরিকাও মরি গেল নি? হেরা মরি গেলা করি, হেরার সুন্নতও মরি গেল নি? আমরা তো খালি আসলাফ আসলাফ জপি, সময় মতো, বুঝ মতো। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আইজ রোডে দি আইছি, বাক্কা জাগা, বড়লেখা থাকি আইছি, আর এলান হুনি হুনি আই, খালি হুনি প্রধানমন্ত্রী, কিতা প্রধান অতিথি, ঢাকা, কুমিল্লা, নোয়াখালী। মনে মনে কইলাম, হায়রে সিলেটি মুল্লাইন কিতা লাগি পড়ি নাই। খালি পানি পড়া দিতায় করি, খালি তার বউর ঘরো হুরুতা অইলে ওটা ডাইরেক্ট বার করাইবা লাগে, পানি পড়াইতে। আর কুনু দাম নাই, কুনু নাম নাই সিলেটি আলিম অকলর। তে বাস্তব কইয়ার নি না, না? তে তুমার ফুয়া যে টাইটেল দের, ইগু যদি ঢাকাত যায় না, তে ইগু ইনো ওয়াজ অইতো পারতো নায়। অত না কেনে? অগু ঢাকা অইতো অইবো, আর নায় নোয়াখালী অইতো অইবো, নায় কুমিল্লা অইতো অইবো, তেউ ওয়াজ অইতো। এর লাগি আমি দেখছি, আমরার সিলেটি বউত ওয়াইজ আলিম অকল, যেটা একটু সুরুর দি ওয়াজ করতা পারইন, ইটা সিলেটর মাদ্রাসাইন্তে পড়াইন না। বা ঢাকা ঢুকা বাইরে যেখানে দেখছি পাগল নিতে এখানে গিয়া মাদ্রাসাত পড়াইন। নাম দিলাইলো ঢাকা। বাড়ি সিলেট। কওতে আমি বউত দেখাই যেতাম পারবো। বাড়ি তার সিলেট, হয় জৈন্তাপুরি আর নায় মগলানি।
ঢাকাত গিয়া ওদের শেখ জিবা গল্লির এক মাদ্রাসা তুরুতা তিন চাইর গু ট ট ট ট গ গ করে। তুমিও পোস্টারো নাম দিলায় মুফতি অমুক সাব ঢাকা। তো ঢাকাইয়া হুজুর। বাবারে রাজধানীতে কিলাম কত মোটা হউল আল্লাহ জানে। সবটা খুয়াইবায়, নিজর ব্যক্তিত্ব অস্তিত্ব সবটা খুয়াইবায়। আইজ বাঙালির মিজাজ ওলা অইছে, এখান বিলেট লইতে গিয়া কইব চায়না বিলেট দেও। বাংলাদেশি বিলেটর কোম্পানি নাই? মাতো না কেনে? চায়না বিলেটর কোম্পানি, বিলেট যেখান লইরায়, ইখান হইগা, ইখানর মূল টেকা চীন যার, আর হিগে হিনো মুসলমান অকলরে ধরিয়া জাখা। তাইন গিয়া চায়না বিলেট লইবা, made in England, made in Japan, ইটা না অইলে তান কোমর ঘুরে না। ব্যক্তিত্ব রক্ষা করা, আমরা অঙ্ক করতে সময় পড়ছিলাম, একটা স্বকীয় মান আর একটা স্থানীয় মান। কথা বুঝাইতাম পারি আমি? একটা শূন্য দিয়া আপনে থইলা, এগুর কুনু মান আছে নি? এগুর স্বকীয় মান অইলো শূন্য। তার বাউয়েদি খালি এক বওয়াই দিলে, বড় করি কও না, ও তার স্থানীয় মান বাড়ি গেছে। আমরা আমরার ব্যক্তিত্ব, অস্তিত্ব সব খুয়াইলিয়ার 30 লাখ, 40 লাখ, ইবার আবার রাজাগঞ্জর মাদ্রাসার দেখছি হিসাব নিকাশ 70 লাখ আয় ব্যয় কথা আছে। ইটা তো আলিম অকল বনছইন না নিউ মাদ্রাসা থাকি, কিন্তু তাইন ই দেশর স্টেজো উঠিয়া কুন্তা কইতা পারতা নায়, ই অধিকার তার নাই। মন্তাজ মৌলবীরে তো নেইন, খালি চান্দা অগুন কুটাইবা লাগে। ইটা আমি বুঝি না। আমরার ইটা ওয়াজ নায় নি, ইটা মানষে হুনইন না নি, বুঝইন না নি? কয় হাজার দেও? ফুড়াইয়া গেছি নি কেউর লগে একদিন? কও দেখি কেউ। লে আমারে 10,000 দিবায়, তুমার মাদ্রাসার চান্দা করি দিমু। অথচ শরয়ী হাইসিয়তে ফুড়ানি আমার লাগি জায়েজ আছে, আমি কালেক্টর, আমি কালেক্টর, আমি তুমার কালেকশন করিয়া দিমু, আমারে চাইর ভাগর এক ভাগ দিবায়। আছে, নিয়ম আছে মাদ্রাসায় তো। 2500, 3000 দিয়া কইলে অবস্থা বুঝাই না তো।
আর হিগুরে গনিয়া দিলাইতে এক তাক 16,000 দিলে মানে না, আরো 4,000 দেও। মাতো না? 16,000-এ মানে না, 20 পুরাইয়া দেও। তার 1 ঘন্টার ওয়াজে হকল হেদায়ত অই গেছইন। ই 20,000 টেকা অইলে চাইর মিয়া সাবর এক মাসর বেতন অইবো। মাতইন না কেনে? চাইর মিয়া সাবর এক মাসর বেতন অইবো। আমরা বুঝি না, মুহতামিম অকলর শাসন ধরিলে হমুক হুজুর আনো, তমুক হুজুর আনো। এবলা বারইছে অউ বেঙ্গাউড়ের গাই আর অগু ফেসবুক, আর হগু তুললা ইলা টান দে। এবলা বাজে ইগে নমাজও পড়ে না। বউত বক্তা অকলর রিপোর্ট পাইছি যে ইতা নমাজও পড়ইন না, আজান হবায় অর, হে হবায় দৌড়ের। এর লাগি তো ওয়াজ বেশি অর, হেদায়ত নাই। ওয়াজ বেশি অর, হেদায়ত নাই। আমি আপনার ওয়াজে ফুড়াইয়া আইলাম, 10,000 টেকা দিবায়, আমি আমার হগইনটা কিলা আতো আইতো হউ চিন্তা, তুমার বেহেস্তো যাওয়ার দুজখো যাওয়া।